স্বাগতম বিশ্বের অজানা তথ্য চ্যানেলে। আজ আমরা ভ্রমণ করব রহস্যময় দেশ মিশরে, পিরামিড, স্ফিংক্স আর নীল নদের দেশ, যেখানে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস আর অগণিত বিস্ময়। চলুন জেনে নিই মিশর সম্পর্কে কিছু অবাক করা নানা জানা অজানা তথ্য। প্রাচীন সভ্যতা। মিশর হল বিশ্বের প্রাচীনতম সভ্যতার একটি জন্মস্থান। প্রায় ৫,০০০ বছর আগে ফেরাওদের রাজত্ব শুরু হয়েছিল। তারা শুধু রাজা ছিলেন না, মানুষ তাদেরকে দেবতা হিসেবেও পূজা করত। নীল নদ। পৃথিবীর দীর্ঘতম নদী হল নীল নদ। এর দৈর্ঘ্য প্রায় ৬,৬৫০ কিলোমিটার। এই নদী ছাড়া মিশরের বেঁচে থাকা সম্ভব ছিল না। তাই একে বলা হয় মিশরের প্রাণ, মরুভূমির মাঝখানে জীবনরেখা। পিরামিডের বিস্ময়। মিশরে আছে ১৩০টিরও বেশি পিরামিড। এর মধ্যে গিজার মহান পিরামিড পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। প্রায় ৪,৫০০ বছর আগে এটি নির্মাণ করা হয়েছিল। আশ্চর্যের বিষয় হল, এত বছর পরও এটি প্রায় অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। গোপন রহস্যের স্ফিংস। গিজার স্ফিংস আজও রহস্যে ঘেরা। এর দেহ সিংহের আর মাথা মানুষের। কেন এটি তৈরি হয়েছিল এখনও নিশ্চিতভাবে কেউ জানে না। আর মজার ব্যাপার হলো, এর নাক নেই। অনেকে মনে করেন নেপোলিয়নের সৈন্যরা কামান ছুঁড়ে এর নাক ভেঙে দেয়। মমির রহস্য। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরেও আত্মা জীবিত থাকে। তাই মৃতদেহ সংরক্ষণ করতে তারা তৈরি করত মমি। আজও বিজ্ঞানীরা এই মমি থেকে খুঁজে বের করছেন চিকিৎসা, সংস্কৃতি আর প্রাচীন জীবনের রহস্য। হাইরোগ্লিফিক্স। প্রাচীন মিশরের ভাষা ছিল হাইরোগ্লিফিক্স। এটি লেখা হতো চিত্র আর প্রতীকের মাধ্যমে। পৃথিবীর সবচেয়ে জটিল লিপির একটি ছিল এটি। আর ধারণা করা হয় আধুনিক লেখার মূল উৎস এখান থেকেই এসেছে। আধুনিক মিশর। আজকের মিশরের সরকারি ভাষা হলো আরবি। রাজধানী কায়রোতে বসবাস করেন প্রায় ২০ কোটি মানুষ। ফুটবল এখানে সবচেয়ে জনপ্রিয় খেলা। বিশ্ববিখ্যাত ফুটবলার মোহাম্মেদ সালাহ এই দেশেই জন্মেছেন। পর্যটনের স্বর্গ। প্রত্যেক বছর লক্ষ লক্ষ পর্যটক মিশরে ভ্রমণ করে। তাদের মূল আকর্ষণ হল পিরামিড, লুক্সর, আসওয়ান আর রেড সি। তাই বলা যায় ইতিহাস আর রহস্যের খনি হল মিশর। দর্শকবৃন্দ, এই ছিল রহস্যময় মিশর সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও চমকপ্রদ বিশ্বের নানা জানা অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন প্রতিদিন নতুন কিছু জানার অভিযানে।